মাদ্দে লাজিম হরফি আর মদ্দে লাজিম কলমি, মানে হরফের একটা সংজ্ঞা আর কালিমা মানে বাক্যের একটা সংজ্ঞা। হরফের কিছু প্রকার আছে, বাক্যের কিছু প্রকার। মাদ্দে লাজিম হরফি, হ্যাঁ, আপনার মাদ্দে লাজিম কলমি, হরফি দেওয়া হলো দুইটা, কলমি দেওয়া হলো দুইটা। দেখেন এখানে মদ্দে লাজিম, এখানেও মদ্দে লাজিম, এখানে হরফি, এখানে কলমি। তাহলে বলেন মদ্দে লাজিম হরফি মুখাফফাফ, এই যেটা আসছে কি, এই যে মদ্দে লাজিম হরফি মুখাফফাফ, মদ্দে লাজিম হরফি মুসাক্কল। তাহলে এ দুইটা পেলাম। আবার মদ্দে লাজিম কলমি মুখাফফাফ, মদ্দে লাজিম কলমি মুসাক্কল। তাহলে 1 2 3 4, আমরা বলতে পারি 4। আরেকটা আছে মাদ্দে মুত্তাসিল, এ মোট 5। এই 5টা হইল 4 আলিফ টান। যদি কেউ বলে 4 আলিফ টান কত প্রকার, আপনি বলবেন 4 আলিফ টান হলো 5 প্রকার। কি কি? মদ্দে লাজিম হরফি মুখাফফাফ, মদ্দে লাজিম হরফি মুসাক্কল। আমি লিখে দেখাই দিই, তাহলে পারবেন না আপনারা এগুলো। আমি লিখে লিখে দেখাই দিই যাতে আপনাদের জন্য সহজ হয়। সবাই খাতা কলম নেন। আমার শিক্ষার্থীবৃন্দ যারা আছেন 4 নাম্বার 5 নাম্বার গ্রুপের 1 2 3 গ্রুপ আর মুআল্লিমা গ্রুপ, সকলে খাতা নেন। আমি আস্তে আস্তে প্রয়োজনে লিখবো, আপনারা খুব গভীরভাবে লিখবেন, গভীরভাবে মনোযোগী হবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বোঝার তৌফিক দান করো। এই পাঠটা খুবই কঠিন। চার আলিফ, চার আলিফ টান 5 প্রকার। সবাই লিখেন, সবাই লিখেন। হ্যাঁ মুআল্লিমা সবাই লিখেন। 4 আলিফ টান 5 প্রকার, 4 আলিফ টান 5 প্রকার, 4 আলিফ টান 5 প্রকার। কি কি? এবার আসেন 1 নম্বরে মধ্যে লাজিম হরফি মুকাফফাফ দেওয়া শুরু করি আমরা। মধ্যে লাজিম হরফি মুখাফফাফ।
হ্যাঁ, মদ্দে লাজিম হরফি মুখাফফাফ, এটা সবাই লিখেন, এক নাম্বার লিখেন, ঠিক এভাবে মুখস্থ করবেন। মদ্দে লাজিম হরফি মুখাফফাফ। দুই নাম্বারটা কি? মদ্দে লাজিম হরফি মুসাক্কল। কি? মুসাক্কল। হ্যাঁ, মদ্দে লাজিম হরফি মুসাক্কল। তাহলে হরফি দিয়ে হলো দুইটা, মদ্দে লাজিম হরফি মুখাফফাফ, মদ্দে লাজিম হরফি মুসাক্কল। এটা খেয়াল রাখেন, হরফি মুখাফফাফ আর হরফি মুসাক্কল, এই দুটো তো খেয়াল থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, তারপরে আসেন আমরা 3 নম্বরে যাই। মধ্যে ঠিক আছে, লাজিম ঠিক আছে, এখানে হরফি হবে না, এখানে কলমি হবে। কি হবে বলেন তো সবাই? কলমি, ক ল কল মশামি কলমি। এই যে মদ্দে লাজিম কলমি, এখানে হবে মুখাফফাফ। কি হবে? মুখাফফাফ। হ্যাঁ, মদ্দে লাজিম হরফি মুখাফফাফ, মদ্দে লাজিম হরফি মুসাক্কল, মদ্দে লাজিম কলমি মুখাফফাফ। মাশাআল্লাহ, দেখ সবাই মুখস্থ করে ফেলেন, সবাই লিখেন, সবাই লিখেন। 4 নাম্বার কি হবে? মদ্দে লাজিম কলমি মুসাক্কল। হ্যাঁ, মদ্দে লাজিম কলমি মুসাক্কল। তাহলে এখানে মুকাফফাফ, এখানেও মুকাফফাফ, এখানে মুসাক্কল, এখানেও মুসাক্কাল। খুব সহজ একটা সাবজেক্ট, কিন্তু কঠিন, কিন্তু আমি যেভাবে বোঝাচ্ছি এটা আমার মনে হয় আপনার সহজ হওয়ার কথা এটা। তারপরে হলো মদ্দে মুত্তাসিল। মদ্দে মুত্তাসিল। এবার সবাই আমার সাথে বলেন তো, 4 আলিফ টান 5 প্রকার। হয় নাই, সবার পড়া জোরে হয় নাই। 4 আলিফ টান 5 প্রকার, 4 আলিফ টান 5 প্রকার। 1 নম্বরে মদ্দে লাজিম হরফি মুখাফফাফ, মদ্দে লাজিম হরফি মুখাফফাফ, মদ্দে লাজিম হরফি মুসাক্কল, মদ্দে লাজিম হরফি মুসাক্কল, মদ্দে লাজিম কলমি মুখাফফাফ, মদ্দে লাজিম কলমি মুখাফফাফ। সবাই মুখস্থ করেন। মদ্দে লাজিম কলমি মুসাক্কল, মদ্দে লাজিম কলমি মুসাক্কল মুখস্থ করতে হবে। মদ্দে মুত্তাসিল, মদ্দে মুত্তাসিল, চার আলিফ টান পাঁচ প্রকার, চার আলিফ টান পাঁচ প্রকার কি কি? মদ্দে লাজিম হরফি মুখাফফাফ, মদ্দে লাজিম হরফি মুসাক্কল, মদ্দে লাজিম কলমি মুখাফফাফ, মদ্দে লাজিম কলমি মুসাক্কল, মদ্দে মুত্তাসিল, মদ্দে মুত্তাসিল, মদ্দে মুত্তাসিল। সবাই পড়েন, সবাই জোরে জোরে পড়তে হবে, জোরে জোরে, সবাই জোরে জোরে পড়েন। হ্যাঁ, চার আলিফ টান পাঁচ প্রকার, এই পাঁচ প্রকার মুখস্থ করে দেন আমাকে। যারা পাঁচ প্রকার মুখস্থ করে দিতে পারবেন, হ্যাঁ, সবাই বলেন, কে কে পারবেন এবার বলেন দেখি, কে বলতে পারবেন আমি ওনাকে ফোন দিব। কমেন্টস করেন, কমেন্টস করেন। চার আলিফ টান পাঁচ প্রকার কমেন্টস করেন। কে পারবেন এই পাঁচ প্রকার দিতে আমার কাছে? আচ্ছা, তারপরে আসেন আমরা সংজ্ঞায় চলে যাই। সংজ্ঞায় চলে গেলে এখানে আমরা আসি, এখানেই আমরা এটা পড়তে পারবো ইনশাল্লাহ, বইয়ের মধ্যে সহজ করে দিছে। এই মোটামুটি মাদ্দে লাজিম, তাই না? মদ্দে লাজিম, এই যে মদ্দে লাজিম হরফি মুখাফফাফ, মদ্দে লাজিম হরফি মুসাক্কল, এই দুইটাকে আমরা শিখি। কোরআনের মধ্যে কিভাবে আসলে আমাদের টানগুলো দিতে হবে এইটা আমরা আগে শিখি। যেমন মদ্দে লাজিম হরফি মুকাফফাফ কাকে বলে?
হরফের উপর, হরফ কাকে বলে? আলিফ, বা, তা, সা, এগুলাকে হরফ বলা হয়। এই হরফের উপর মোটা চিহ্ন। আমরা এতক্ষণ পড়েছিলাম চিকন চিহ্ন, এখন শিখব মোটা চিহ্ন। হরফের উপর মোটা চিহ্ন, সবাই দেখতে পাচ্ছেন? এই যে দেখেন, হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ না থাকিলে মদ্দে লাজিম হরফি মুখাফফাফ, চার আলিফ টানিয়া পড়িতে হয়। যেমন দেখেন, ইয়াসিন, ইয়া হইল একটা হরফ, সিন হইল একটা হরফ। দেখেন হরফের উপরে জবর জের পেশ কিছুই নাই, হরফের পরে তাসদিদও নাই। তাহলে শুধু হরফের উপরে যখন দেখবেন মোটা চিহ্ন আসবে, তখন বলবেন এটাই হলো মাদ্দে লাজিম হরফি মুখাফফাফ। সদ, দেখেন সোয়াদের ডানে বামে কোনো তাসদিদ নাই, আবার সোয়াদের উপরে জবর জের পেশ কিছুই নাইকা, বুঝতে পারছেন? তাহলে এই সোয়াদ একদম খালি, শুধু উপরে একটা মোটা চিহ্ন আছে, এই জন্য এখানে চার আলিফ টান হবে, সদ। তারপরে আলিফ লাম র কাফ হা ইয়া আইন সদ, এগুলো সবগুলো হলো হরফ, এখানে কোনো বাক্য গঠন হয় নাই। তাহলে দেখেন কাফের উপরে একটা মোটা চিহ্ন, আইনের উপরে একটা মোটা চিহ্ন, সোয়াদের উপরে একটা মোটা চিহ্ন, লামের উপরে একটা মোটা চিহ্ন, সিনের উপরে একটা মোটা চিহ্ন, সোয়াদের উপর একটা মোটা চিহ্ন। এই মোটা চিহ্নগুলো থাকার কারণে কি, মোটা চিহ্নগুলো থাকার কারণে এখানে চার আলিফ টান হবে। কয় আলিফ টান বলেন? চার আলিফ টান হবে এখানে ইনশাল্লাহ। তারপরে মধ্যে এই আমরা উদাহরণটা শিখলাম। তারপরে আসেন মুসাক্কাল কাকে বলে। এই যে মাদ্দে লাজিম হরফি মুসাক্কাল কাকে বলে, এই সংজ্ঞা পড়ে আমরা। হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ হইলে, আগেরটা হইল বামে তাসদিদ না হইলে, আর মুসাক্কাল হইল বামে তাসদিদ হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে লাজিম হরফি মুসাক্কাল বলে। যেমন আলিফ লাম মিম, এই দেখেন হরফের উপরে একটা মোটা চিহ্ন আসছে না, আলিফ লাম, লামের উপরে মোটা চিহ্ন। আবার দেখেন এই মোটা চিহ্নের বামে তাসদিদ আছে, মিমের উপরে তাসদিদ আসছে।
এই মিমের উপরে তাসদিদ আসার কারণে এটা মাদ্দে লাজিম হরফি মুসাক্কাল হয়ে গেছে, মুসাক্কাল। এটা মুকাফফাফ না। মুকাফফাফ হইল শুধু হরফের উপরে মোটা চিহ্ন থাকবে, বামে কোনো তাসদিদ থাকবে না। আর মাদ্দে লাজিম হরফি মুসাক্কাল হইল হরফের উপরে মোটা চিহ্ন থাকবে, বামে তাসদিদও থাকবে, তাহলে আপনার মাদ্দে লাজিম হরফি মুকাফফাফ হবে, মুসাক্কাল হবে। যেমন আলিফ লাম মিম, তাহলে বোঝা গেল লাম হইল হরফ, মিমের উপরে তাসদিদ, লাম হইল হরফ, এই মিমের উপরে তাসদিদ, এই সিন হইল হরফ, মিমের উপরে কি, এই দেখো দেন, সিন হইল হরফ, মিমের উপরে কি তাসদিদ। এই জন্য আমরা বলতে পারি হরফের উপরে কি বলেন, হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে লাজিম, সরি, ইহাকে মাদ্দে লাজিম হরফি মুসাক্কাল বলে। এটা কে বলতে পারবেন? পড়াটা আমার কাছে বলেন, কে পারবেন? কে পারবেন বলেন? মাদ্দে লাজিম হরফি মুকাফফাফ আর মাদ্দে লাজিম হরফি মুসাক্কাল, দুইটা সংজ্ঞা কোনো একবারে সহজ, এই দুইটা সংজ্ঞা একেবারে সহজ। কি, এই যে হরফের উপরে হ্যাঁ মোটা চিহ্ন, দেখেন হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ না থাকিলে, বামে তাসদিদ না থাকিলে, হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ না থাকিলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে লাজিম হরফে মুখাফফাফ বলে। মুসাক্কাল কাকে বলে? হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে লাজিম, ইহাকে মাদ্দে লাজিম হরফি মুসাক্কাল বলে। কি বলে? মুসাক্কাল বলে। কে বলতে পারবেন? এই দুইটা আমি দেখি, একজনকে ফোন দিলাম, উনি লেখছেন, উনি বলে পারবে, দেখি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি বলেন তো চার আলিফ টান মোট কত প্রকার?
চার আলিফ টান 5 প্রকার। মাদ্দে লাজিম হরফি মুখাফফাফ, মাদ্দে লাজিম হরফি মুসাক্কাল, মাদ্দে লাজিম কলমি মুখাফফাফ, মাদ্দে লাজিম কলবি মুসাক্কাল, মাদ্দে মুত্তাসিল।
মাশাআল্লাহ। এবার বলেন মাদ্দে লাজিম হরফি মুকাফফাফ কাকে বলে?
হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ হইলে মাদ্দে লাজিম হরফি মুখাফফাফ, যেমন ইয়াসিন, সাদ। মাদ্দে লাজিম হরফি মুসাক্কাল কি বলে, বলবো হুজুর?
বলেন।
আচ্ছা, হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ না হইলে মাদ্দে লাজিম, হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ হইলে মাদ্দে লাজিম হরফি মুসাক্কাল, যেমন তো আলিফ লাম মিম, তো সিম মিম।
মাশাআল্লাহ, খুব সুন্দর, চমৎকার হয়েছে। যারা যারা পড়ে মনোযোগী তাদেরকে প্রশ্ন করলে তারা পড়া পারে। এইটা হলো সবচেয়ে মজার বিষয়। সবাইকে পড়া জিজ্ঞাসা করলে সবাই বলতে পারে না, যারা পড়ে তারাই পড়াটা পারে, যারা পড়ে তারাই পড়া পারে। শুধু দুইটা সংজ্ঞা জিজ্ঞাসা করতেছি, মাদ্দে লাজিম হরফি মুকাফফাফ আর হরফি মুসাক্কাল। হরফি মুকাফফাফ, হরফি মুসাক্কাল যদি আপনি পারেন তাহলে আপনি কলমিরটা আপনার জন্য সহজ হবে। ওকে, তাহলে এবার আমি আরেকটু আপনাকে দেখাই মাদ্দে লাজিম হরফি মুকাফফাফ কাকে বলে। সবাই আমার সাথে, মাদ্দে লাজিম হরফি মুকাফফাফ কাকে বলে? হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ না থাকিলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে লাজিম হরফি মুখাফফাফ বলে। যেমন ইয়াসিন সদ। মদ্দে লাজিম হরফি মুসাক্কল কাকে বলে? হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে লাজিম কলমি মুসাক্কল হরফি মুসাক্কল বলে। যেমন আলিফ লাম মিম, আলিফ লাম মিম সাদ, তাসিন মিম। দেখেন এই দুইটা সংজ্ঞা ভালোভাবে বুঝতে পারছেন কিনা, দুইটা সংজ্ঞা ভালোভাবে বুঝতে পেরেছেন কিনা দেখেন। যদি আমি আপনাকে কোরআনের মধ্যে নিয়ে যাই কোরআনে, তাহলে আপনি পারবেন তো ইনশাল্লাহ? দুইটা কোরআনের মধ্যে নিয়ে গেলে আপনি দুইটা পারবেন তো ইনশাল্লাহ? তারপরে আসেন মাদ্দে লাজিম কুলমি মুকাফফাফ কাকে বলে। এতক্ষণ আমরা শিখেছিলাম হরফি মুকাফফাফ, এখন শিখব আমরা কুলমি মুকাফফাফ কাকে বলে এবং কুলমি মুসাক্কাল কাকে বলে।
তাহলে এই মদের হরফের উপরে আমরা এতক্ষণ পড়েছিলাম শুধু হরফের উপরে। দেখেন আপনি, এই যে হরফের উপর, হরফের উপর, এখন মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে সাকিন হইলে, কি হইলে? বামে সাকিন হইলে, মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে জজম হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে লাজিম কলমি মুখাফফাফ বলে। যেমন এই দেখেন, এই মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে জজম, এই যে এরকম কোরআনের মধ্যে মাত্র একটি আছে। সমস্ত কোরআনে এই মাদ্দে লাজিম হরফি মুকাফফাফের উদাহরণ মাত্র একটা আছে, আর নাই। সেটা কি? এই যে এটা আল আনা আনা আল আনা, একটাই সমস্ত কোরআনের মধ্যে উদাহরণ হিসেবে এখন আছে। তারপরে মাদ্দে লাজিম হরফি মুসাক্কাল কাকে বলে? কি বলে? মুসাক্কাল কাকে বলে? এই দেখেন মুসাক্কাল, এতক্ষণ ধরে মুকাফফাফ পড়লাম, এখন পড়ব মুসাক্কাল কাকে বলে। মদের হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ হইলে, একদম সহজ। মাদের হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ হইলে, মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ হইলে, মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ হইলে, হ্যাঁ, চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে লাজিম কলমি মুখাফফাফ বলে। দেখেন মুখস্থ হয়েছে কিনা। দেখেন চারটা সংজ্ঞা একসাথে কে বলতে পারবেন? এই চারটা সংজ্ঞা যদি কেউ বলতে পারেন, সমস্ত কোরআনে আপনার যত প্রকারের টান আছে সমস্ত টান আপনি শিখে গেলেন, সমস্ত টান আপনি শিখে গেলেন। আজকে বেশি পড়াবো না, আজকে এই পড়াগুলো খুব টাফ, খুব কঠিন। এগুলো ভালোভাবে যদি আমি আপনাদেরকে বুঝাইতে পারি তাহলে আলহামদুলিল্লাহ আমি সাকসেস আজকের জন্য। যদি এই পড়াটা আছে ভালোভাবে আপনাদেরকে আমি বুঝিয়ে নিতে পারি, এই বুঝটাই কিন্তু অনেকের হয় না। আমি আবারও বলি, সংখ্যাগুলো মুখস্থ করেন। যারা বয়স্ক আছেন, যদি না মুখস্থ না থাকে, আপনারা আমার কথাগুলো শোনেন, আমি কি বুঝাচ্ছি সেটা বুঝেন। সর্বশেষ একটা বুঝ আমি আপনাকে দিব, ওই বুঝটা দিলে আপনার চার আলিফ টান নিয়ে আর কখনোই ভেজাল হবে না, ভুল হবে না। আমি সংজ্ঞাটা আরেকবার বলে দিই আপনাদেরকে, আমি সংজ্ঞাটা আরেকবার বলে দিই আমি আপনাদেরকে।
মদ্দে লাজিম হরফি মুকাফফাফ কাকে বলে আর মদ্দে লাজিম হরফি মুসাক্কাল কাকে বলে? হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ না থাকিলে, কি বলছি? হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ না থাকিলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইয়াকে মাদ্দে লাজিম হরফি মুকাফফাফ বলে। যেমন দেখেন এই যে ইয়াসিন, সদ, লাম, কাফ, আইন, স, আসেনি? আছে কিনা, আছে কিনা বলেন। তাহলে হরফের উপরে মোটা চিহ্ন আসছে, বামে কোনো তাসদিদ নাই। আর মুসাক্কালের বেলা দেখেন ভিন্ন, হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ হইলে এটার মধ্যে তাসদিদ হবে না, এটার মধ্যে তাসদিদ হবে। এটাও হরফের উপরে মোটা চিহ্ন থাকবে, এটাও হরফের উপরে মোটা চিহ্ন থাকবে। আলিফ লাম মিম, এই দেখেন লামের পরে মিম, লামের উপরেও মোটা চিহ্ন আছে, মিমের উপরে মোটা চিহ্ন আছে, অথচ মোটা চিহ্নর বামে তাসদিদ হইলে, এই যে তাসদিদ আসছে মিমের উপরে, এই জন্য এটাকে মাদ্দে লাজিম হরফে মুখাফফাফ বলতে পারবেন না, মদ্দে লাজিম হরফে মুসাক্কাল বলতে হবে। বুঝতে পারছেন? আরো কটা উদাহরণ আপনি দেখেন। এখানে আলিফ লাম এ, লামিকা মিমকে ধরেছে, লামের উপরে মোটা চিহ্ন, মিমের উপরে মোটা চিহ্ন, সোয়াদের উপরে মোটা চিহ্ন। এখন এটা কি হবে? মাদ্দে লাজিম হরফি মুসাক্কাল, মদ্দে লাজিম হরফি মুসাক্কাল, মদ্দে লাজিম হরফি মুসাক্কাল হয়েছে। এখানে চার আলিফ টানিয়া পড়িতে হবে, চার আলিফ টানিয়া পড়িতে হবে। আমি এখনই আপনাদেরকে কোরআনের মধ্যে দেখাবো ইনশাল্লাহ, একটু দেখেন। আসলে সবচেয়ে বড় হলো বিশ্বাস। বিশ্বাস এমন একটা জিনিস, যদি আপনি কোরআন থেকে দেখেন, এই যে দেখেন, এই যে আলিফ লাম মিম, এই যে আলিফ লাম মিম, লামের উপরে মোটা চিহ্ন, মিমের উপরে মোটা চিহ্ন, এরে হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ হইলে, লামের উপরে মোটা চিহ্ন, এর বামে মিম, মিমের উপরে তাসদিদ হইছে। যদি বলি এটা কি, আপনি বলবেন ওস্তাদ এটা হলো হ্যাঁ আপনার মাদ্দে লাজিম হরফি মুসাক্কাল। মাদ্দে লাজিম হরফি কি হবে? মুসাক্কাল হবে, মুসাক্কাল, মুকাফফাফ হবে না। মুকাফফাফ হবে শুধু হরফের উপরে মোটা চিহ্ন থাকলে, আর মুসাক্কাল হবে হরফের উপরে মোটা চিহ্ন বামে যদি আপনার তাসদিদ হয়, তাহলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইয়াকে মাদ্দে লাজিম হরফে মুসাক্কাল বলা হয়। তা সামনে যান, আমরা একটু সামনে যাই। এই যে এই যে এই যে মাদ্দে লাজিম কলমি মুকাফফাফ কাকে বলে? কলমি মুখাফফাফ, এই যে এটা, মদের হরফের এতক্ষণ পড়েছিলাম আমরা হরফের উপরে, এখন শিখব মাদের হরফের উপরে। মদের হরফের উপর মোটা চিহ্ন বামে সাকিন হইলে এক আলিফ না চার আলিফ টানিয়ে পড়িতে একে মাদে লাজিম হরফি মুখা কলমি মুখাফফাফ বলে। যেমন আল আনা, এই দেখেন মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা, বামে সাকিন, দে বামে কি আসছে? লামের উপরে সাকিন আসছে, দেখছেন? এই জন্য বলা হয় মাদের হরফের উপরে মোটা চিহ্ন বামে কি? বামে হামজা থাকিলে, বামে হামজা থাকিলে, বামে সরি বামে জজম, হামজা না জজম, বামে জজম বা সাকিন থাকিলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, একে মাদ্দে লাজিম কলমি মুখাফফাফ বলে। তারপরে মদ্দে লাজিম কলমি মুসাক্কাল কাকে বলে? এই যে দেখেন মুসাক্কাল কাকে বলে? মদের হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ হইলে কি? মদের হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে লাজিম কলমি মুসাক্কাল বলে, ইহাকে মাদ্দে লাজিম কলমি মুসাক্কাল বলে, ইহাকে মাদ্দে লাজিম কলমি মুসাক্কাল বলে। হ্যাঁ, যেমন এই যে উদাহরণটা দেখেন, উদাহরণ না দেখলে বুঝবেন না। এই যে দাল আলিফ জবর দা, তাই না? জবরের উপরে খালি আলিফ, এটা মদের হরফ হয়েছে। মদের হরফের উপরে দেখেন একটা মোটা চিহ্ন দেখা যাচ্ছে, এই যে এটা চিহ্ন। তাহলে মাদের হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ থাকতে হবে, বামে তাসদিদ থাকলেই হবে মাদ্দে লাজিম কলমি মুসাক্কাল। যেমন দাব্বাতিন দল্লান, তারপরে আতু হা, দেখছেন আগে হা টানবেন তারপরে সামনে যাবেন। আতু হাজুনি, এখানে চার টান, এখানে হলো হরকতের উপরে চার টান, এখানেও হরকতের উপরে চার আলিফ টান। দেখছেন হরকত মানে কি? হরকত হইলো মাদের হরফের উপরে, সরি হরকত না মাদের হরফ। এই যে জবরের পরে খালি আলিফ হা, এই মাদের হরফের উপরে মোটা চিহ্ন আসছে, পেশের পরে অসাকিন জো, এখানেও দেখেন আপনার মোটা চিহ্ন চলে আসছে, এই জন্য এখানে তিন আলিফ তিন আলিফ টানে আপনার দিতে হবে, চার আলিফ করে টান দিতে হবে। ওয়ালাদ্দাল্লিন, দেখছেন? তাহলে এই দোয়াত চার আলিফ টান হবে। চার আলিফ টান দেওয়ার পরে আপনি লামকে গিয়ে ধরবে। কথা লাগবে, চার আলিফ টান দেওয়ার পরে লামকে গিয়ে ধরবে, তাহলে গিয়ে আপনার এখানে চার আলিফ টান সঠিকভাবে আপনি দিতে পারবেন ইনশাআল্লাহ। এবার আসেন মাদ্দে মুত্তাসিল কাকে বলে। আমরা তো চারটা শিখলাম, চার আলিফ টান মোট পাঁচ প্রকার। কয় প্রকার বলেন? চার আলিফ টান মোট পাঁচ প্রকার শিখলাম আমরা। কি কি শিখছি বলেন? এই যে চার আলিফ টান মোট পাঁচ প্রকার, মাদ্দে লাজিম হরফি মুকাফফাফ কাকে বলে আমরা এটা শিখছি। মাদ্দে লাজিম হরফি মুসাক্কাল কাকে বলে আমরা এটা শিখছি। মাদ্দে লাজিম কলমি মুকাফফাফ কাকে বলে এটা শিখছি। মদ্দে লাজিম কলমি মুসাক্কাল কাকে বলে এটা শিখলাম। মাদ্দে মুত্তাসিল রইল। মাদ্দে মুত্তাসিল সবচাইতে বেশি কোরআনের মধ্যে। কোরআনের মধ্যে যেখানে যাবেন সেখানে মাদ্দে মুত্তাসিল সবচেয়ে বেশি পাবেন, বুঝতে পেরেছেন? মাদ্দে মুত্তাসিল কাকে বলে? একবারে সহজ সংজ্ঞা। মাদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুত্তাসিল বলে। কি? মাদের হরফের উপরে মোটা চিহ্ন। যেমন দেখেন, এই যে দেখেন মাদের হরফের উপরে মোটা চিহ্ন, এই যে জিম আলিফ জবর যা, জবরের পরে খালি আলিফ, এটা হলো মদের হরফ। আর মদের হরফের উপরে দেখেন মোটা চিহ্ন, এটাকে বলে চার আলিফ টান দেওয়ার চিহ্ন। এবং মদের হরফের পরে হামজা আসলে, এখানে লম্বা হামজা আসছে নাকি গোল হামজা আসছে? এখানে গোল হামজা আসছে। কোরআনের মধ্যে যেখানে গোল হামজা আসবে, হ্যাঁ, গোল হামজা আসলে এটাকে বলে মধ্যে মুত্তাসিল। আর যদি এই লম্বা হামজা আসে এটা হবে মাদ্দে মুনফাসিল। আবারও বলে, এই যদি আপনার এই লম্বা হামজা আসে, যে চিকন চিহ্ন হয়, সেখানে বলবেন মধ্যে মুনফাসিল, তিন আলিফ টান হবে। আর যেখানে মোটা চিহ্ন হয়, উপরে বামে গোল হামজা আছে, সেখানে আপনি চার আলিফ টান দিতে পারেন ইনশাল্লাহ।